একটা জিনিস মাথায় রাখবেন, যারা মানুষকে ঠকায়, চিট করে, এই চিটাররা সবসময়ই স্ট্রং হয়, অ্যারাগেন্ট হয় এবং এরা এদের চিটিং ক্যাপাসিটিকে নিজেদের পার্সোনালিটি মনে করে। এরা মানুষের হার্ট করার জন্য অ্যাবিলিটি মনে করে, মনে করে এটাই নাকি স্পষ্টবাদিতা। এরা নির্লজ্জের মতো নিজেদের যে কোনো কাজে জাস্টিফিকেশান করতে পারে। কোনো জাস্টিফিকেশান না থাকলে এদের শেষ কথা হয় আমি তো এমনই বা আমার ইচ্ছা, শেষ। এদের চোখে আপনি কখনোই বিন্দুমাত্র লজ্জা দেখবেন না, অনুশোচনাও দেখবেন না, এমনকি দ্বিধা পর্যন্তও দেখবেন না। কারণ মানুষের জন্য কষ্ট পেতে যে হৃদয়টুকু থাকার দরকার হয়, সেই হৃদয় এদের থাকে না। পৃথিবীর বেশিরভাগ চিটারই হয় চরম মাত্রার নার্সিসিস্ট এবং স্বার্থপর টাইপের। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।